আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে লাউ শাক দিয়ে ডাল। এটা খুবই দুর্দান্ত, তবে একটু টেকনিক্যালি রান্না করব এবং এটার টেস্ট অসাধারণ। আপনারা সাদা ভাত এবং পোলাও যে কোনো খাবারের সাথে এটা খেতে পারবেন, ইভেন তো নান রুটি পরোটার সাথেও খুবই চমৎকার হয়। আর এই ভিডিওটা করব গ্রাম থেকে কিভাবে শাক তুলছি, সবগুলো ডিটেলস থাকছে। খুবই ইন্টারেস্টিং ভিডিও, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কিন্তু গ্রামের কি বলে তাজা শাক রান্না হবে। আমার সাথে হেল্প করছেন আমাদের শানু কাকা,
আশা কাকা
সরি আশা কাকা। উনি এখানে যে সুন্দর লাউ শাক এবং অন্যান্য শাকগুলো উৎপাদন করেছে, আমি একটু দেখাচ্ছি ক্লোজলি। ও চমৎকার শাক।
ভালো জায়গা হইলে ঝামেলা, কোনো জায়গা হইলে আর যেগুলো আপনি কমের মধ্যে পাবেন নিয়ে যাবেন, এগুলো দেখবেন ঝামেলা।
আগা কাটলে সমস্যা না?
হুম না সমস্যা কি?
আগা কাটলে
জায়গা দেখে জায়গা দেখলে দেখে যান।
এই যে,
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
আলহামদুলিল্লাহ।
আপনার নিচে কিন্তু অনেক লাউ আছে, ওই যে দেখা যায় লাউ, খুবই সুন্দর। মানে লাউ ক্ষেত এত সুন্দর লাগে, কালার একেবারে গ্রিন। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এখানে কিন্তু ওনারা শাক বিক্রি করে না, ওনারা এই যে নিজেরা রান্না করে, গ্রামের মানুষ আসে খায়। গ্রামে থাকার মজাই একটা, অর্গানিক শাকসবজি পাওয়া যায়। আজকে রেসিপিটা কিন্তু খুবই স্পেশাল হবে।
লাউ শাকগুলো তো খুব ভালো।
হুম, লাউ শাকের রেসিপি। এই যে
এখানে আমার পাঁচ শতক জায়গা আছে বুঝলেন।
আসলে অনেক সুন্দর, এই যে দেখতে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার গ্রামের যে অর্গানিক শাকগুলো, এগুলো খাওয়ার মজাই আলাদা। এখানে ভুট্টা খেত আছে, ওই যে আমার প্রজেক্ট দেখা যাচ্ছে, এটি হচ্ছে আমার প্রজেক্ট। এই যে দেখছেন স্টুডিও প্লাস আউটসাইড, আউটসাইডে যে ক্লাসরুম হচ্ছে, এটা হচ্ছে আউটসাইডের ক্লাস। এই যে সরি জুম করে নিয়েছি তো, এই যে মাঝখানে এটা হচ্ছে আউটসাইড ক্লাস, যেখানে বারবিকিউ করা হয়। আর ওই যে সিয়াম তামজিদ বাইর হচ্ছে আমার সহযোদ্ধা, আর নিচে হচ্ছে মেইন ক্লাসরুম। যখনই আপনারা শাক দিয়ে ডাল রান্না করবেন, চেষ্টা করবেন একেবারে কচি যেই আগাগুলো আছে সেগুলো নেওয়ার জন্য, তাহলে শাকটা সফট হবে, ডালটা খেতে ভালো লাগবে, ডালের সাথে যাতে মিশে যায়। আমার আমার এখানে অনেকগুলো শাক আছে, আমি সবগুলো শাক নিব না, জাস্ট অল্প একটু শাক নেব।
ডাঁটাগুলো রেখে দিই, ডাঁটাগুলো দিয়ে ভর্তা ভর্তা হয় অনেক ভালো। আর ছোটো ছোটো যে লাউগুলো থাকে লাউগুলো আমি নিয়ে নিই, ছোটো ছোটো লাউ আছে। আমি এইভাবে শাকগুলো কেটে নিচ্ছি। আমি এখানে মশারি ডাল নিয়ে নিচ্ছি এক কাপ। আপনারা চাইলে একটু মুগ ডালও অ্যাড করতে পারেন, তবে এই রান্নাটা মশারি ডাল দিয়ে বেশি ভালো হয়। ডালগুলো একটু ভালো করে ওয়াশ করে নিতে হবে। আগে দুই মিনিট পানিতে ভিজিয়ে রাখি, তারপর ওয়াশ করে নিচ্ছি। এর ভিতরে আমি পেঁয়াজ এবং রসুনগুলো কেটে নিচ্ছি। রসুনগুলো আপনার পেস্ট করে দেওয়া যাবে না, একটু চপ থাকবে অথবা একটু বড় থাকবে। আমি রসুনগুলো বেশি কুচি করলাম না, জাস্ট অল্প একটু কুচি করেছি। ডালগুলো যখন দুই মিনিট ভিজাবেন তখন দেখবেন যে ডাল আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তারপর ভালো করে ওয়াশ করে নিচ্ছি আমি। এখানে আমি টোটাল দেড় লিটারের মতো পানি দিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। ডাল যদি বেশি ঘন চান তাহলে পানি একটু কম দিবেন, তবে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই ডালের সাথে ঘ্রাণ আনার জন্য কয়েকটা জিনিস আমি ব্যবহার করব, সেটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে তেজপাতা। এখানে ছোট চার পাঁচ পিস তেজপাতা ছিল, চার পাঁচ পিস তেজপাতা দিয়েছি, আর দুই পিস দারুচিনি। এটা কিন্তু সত্যিকারই খুবই চমৎকার একটা ঘ্রাণ আসে। একবার শুধু এভাবে ট্রাই করে দেখবেন, সবাই হাসবেন না, কারণ অনেকে হয়তো বলতে পারেন ডালের সাথে তেজপাতা এবং দারচিনি, এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি বলেছি একবার ট্রাই করে দেখবেন, তারপরে ভালো না লাগলে কমেন্টস করে বলবেন। আর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আর হাফ টেবিল স্পুন। তারপর হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টেবিল স্পুন। এখানে একটু হলুদ গুঁড়া কম বেশি করে দিতে পারেন। এখানে আস্ত কয়েক পিস কাঁচামরিচ দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা সাত থেকে আট মিনিট সময় লাগতে পারে, এটা ডিপেন্ড করে ডালের উপরে, অনেক সময় দশ বারো মিনিট সময় লেগে যেতে পারে। আমি ঢাকনা দিয়ে রেখেছি আট থেকে দশ মিনিট পর এর ভিতরে আমি বাকি প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি।
তারপর টমেটো নিয়েছি, ছোট তিন পিস, বড় এক পিস। টমেটোগুলো একটু বড় সাইজ করে কেটে নেব। আর এটা হচ্ছে টক বায়ুম, যেটাকে আমরা বলি টক টমেটো, মিষ্টিটা না। এটা খুবই চমৎকার লাগে। এটাও এখানকার ফ্রেশ লোকাল টমেটো, আপনার ভিডিওটা করি নাই। ওকে, এখন আমার মেইন যে কাজগুলো সেগুলো শেষ। এখন ডালটা সিদ্ধ হওয়ার অপেক্ষা আছি। ডাল সিদ্ধ হয়ে গেলে আপনার লাস্ট মুহূর্তে যেভাবে প্রসেস করবেন সেটা দেখাচ্ছি। তারপর আমি একটি কড়াইতে বাগার দেওয়ার জন্য সরিষার তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ, এক টেবিল স্পুন জিরা দিচ্ছি, কয়েক পিস আস্ত ধনিয়া, বেশি না, জাস্ট কয়েক পিস। তারপরে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলো। এখন এই পেঁয়াজ এবং রসুনগুলো একেবারে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, প্রপারলি ভেজে নিতে হবে, তাহলে বাগারে চমৎকার ঘ্রাণ আসবে, তা না হলে কিন্তু ঘ্রাণ আসবে না। আর আমি যেহেতু সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন, তবে সরিষার তেলটা দিলে ঘ্রাণটা ভালো হবে। আমি প্রায় আট নয় মিনিট পরে ঢাকনাটা খুলতেছি। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ক্লোজলি দেখেন, এই যে ডালগুলো দেখেন, চাপ দিলে একেবারে গলে যাবে। এই পর্যন্ত অপেক্ষা করতে হবে, তা না হলে কিন্তু আপনার শাক রান্নাটা ভালো লাগবে না, ডাল শাক রান্নাটা ভালো লাগবে না। অবশ্যই একদম ডাল প্রপারলি সিদ্ধ করে নিতে হবে। আর সাইড থেকে যে ডালগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার মশলাগুলো থাকবে সেগুলো নামিয়ে দিবেন, তাহলে আর তিতা হওয়ার সম্ভাবনাও থাকবে না। এখানে শাকগুলো সিদ্ধ হতে সময় লাগবে না, কারণ আমি একেবারে কচি শাক নিয়েছি। শাক দেওয়ার পর এক মিনিটের মতো ঢাকনা দিচ্ছি, এর ভিতরে আমার বাগারটা রেডি হয়ে যাচ্ছে। এই যে দেখেন পেঁয়াজের কালার মাত্র আসতেছে, প্রপারলি ব্রাউন কালার করে নিতে হবে। বাগার যতটা স্ট্রং হবে, অর্থাৎ পেঁয়াজের এবং রসুনের কালার যতটা স্ট্রং হবে ততটা বাগারের ঘ্রাণ আসবে বেশি। তবে আবার বেশি পুড়ে ফেলা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। এখানে ধনিয়া এবং জিরা এই দুইটার কম্বিনেশনে যখন সরিষার তেলের সাথে বাগারটা আপনার ব্রাউন কালার হয় তখন ঘ্রাণটা খুবই চমৎকার আসে। পেঁয়াজগুলো প্রায় এই যে দেখেন ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি শাকের সাথে দিয়ে দেব। তারপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, তাহলে টমেটোগুলো একবারে প্রপারলি মোটামুটি ডালের সাথে মিশে যাবে। আর ডাল যদি আপনারা বেশি ঝোল পছন্দ করেন, আমি একটু বেশি ঝোল পছন্দ করি, যার কারণে গ্রেভিটা অর্থাৎ ঝোলটা বেশি রেখেছি। আর আপনারা যদি কম ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে পানি দিবেন কম, এক লিটার পানি দিবেন, তাহলে পারফেক্ট হবে। আর শাক এখানে দিয়েছি প্রায় আপনার সাড়ে তিনশো গ্রামের মতো। শাকটাও কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। ওহ, চমৎকার লোভনীয় হয়েছে। দেখি আসলে কেমন জানি লোভ লাগতেছে। এই রান্না মাছ মাংসের কাছে হার মানবে, কারণ এটা খুবই চমৎকার স্বাদের একটি রান্না। খুব সহজ এবং সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে করা। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খুবই এনজয় করতে পারবেন। কালারটা দেখেন কতটা চমৎকার কালার হয়েছে। আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম হুম বিশ্বাস করেন অস্থির। আজান দিচ্ছে, অস্থির হয়েছে, অস্থির। আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।